নমস্কার, আমার নাম আরব দে, আমার নয় বৎসর বয়স। আমি একজন খ বিভাগের প্রতিযোগী, ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার বর্ণা গ্রামে বাস করি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বুড়ি কবিতাটি আজ আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বোনে সে, হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা। হেন কালে কখন আঁখি পড়ল ঘুমে ঢুলে, স্বপনে তার বয়সখানা বিবাক গেল ভুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণ চাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধেবেলায় আকাশ চেয়ে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকাডাকি, চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে, দুহাত তুলে সে পথ দিয়ে চায় সে যেতে ফিরে। হেন কালে মায়ের মুখে যেমনি আঁখি তোলে, চাঁদে ফেরার পথখানে যে তক্ষুনি সে ভোলে। কেউ জানে না কোথায় বাসা, এলো কি পথ বেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদ্যিকালের মেয়ে। বয়সখানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি, পাড়ার লোকে যেই দেখে সেই ডাকে বুড়ি বুড়ি। সবচেয়ে যে পুরানো সে কোন মন্ত্রের বলে, সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরাতলে। নমস্কার।